সেই যে কিছুদিন আগে কয়েকটা কাপ কিনেছিলাম, সেই কাপেই চা করে খেলাম। আর সেই যে কালকের ছোট্ট ছোট্ট হাঁড়িগুলো, সেই হাঁড়িগুলোতেই চাটা আজকে বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর সুন্দর দুইটা কিউট কিউট হাঁড়ি কিনেছিলাম, গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো হাঁড়িগুলো তুলে রাখা বাদ দিয়ে আমি হচ্ছে চা বানিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, এই তো প্রথমে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে হচ্ছে পানি দিয়ে দুধটা জাল করে নিচ্ছিলাম। আসলে নতুন জিনিস আমার ভালো লাগে, তবে এভাবে করে তুলে রাখতে ভালো লাগে না। আমার ভালো লাগে সেগুলো ব্যবহার করতে। আমি কিনলাম আর যদি ব্যবহার না করে তুলেই রাখলাম তাহলে কি লাভ হলো, আপনারাই বলুন তো। হাঁড়ি তো কিনেছিলাম দুইটা, আর ভেবেছি দুইটাতেই চা করে খাবো, আজকে একটা তো কালকে আরেকটা। তো যাই হোক, এই এইটাতে হচ্ছে চা করেছিলাম আর এটাতে খেয়েছি। এটা কিন্তু আমি গতকাল রাতেই করেছিলাম। আজকে কিন্তু আবার আরেকটা যে হাঁড়ি আছে সেটাতে চা করেছিলাম। মানে দুই দিন দুইটা হাঁড়িতে চা করে খাওয়া আমার একদম কমপ্লিট। তো যাই হোক, এই তো চা পাতি দিলাম, তারপরে এই যে বলক উঠে আসছে। আহা, দুধ চা যে কি মজা! চা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তবে হ্যাঁ, দুধ চা হতে হবে, লাল চা আমার কখনোই পছন্দ না, একদমই ভালো লাগে না। চা মানেই দুধ চা, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন মজা, তাই না? আচ্ছা, আমার মতো কে কে চা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার এই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে আসলে হাঁড়িটা কত সুন্দর, কত ছোট আর কত কিউট, তাই না? আর ছোট ছোট জিনিস কেন জানি না খুব ভালো লাগে, তবে এটা ছোট হলেও এখানে কিন্তু অনেক ধরে। মানে এখানে প্রায় আমি তিন কাপ পরিমাণ চা বানিয়েছিলাম, চাইলে আরও বেশি বানানো যেত, এত পরিমাণ এখানে স্পেস আছে। চা খেতে বরাবরই ভালো লাগে, তবে সেটা যদি হয় এরকম শীতের দিনে আর সন্ধ্যাবেলা, আহা, এর চেয়ে মজার আরামের অনুভূতি আর মনে হয় কিছুতেই নাই, তাই না? দেখেন না চায়ের কালারটা কি সুন্দর আসছে। তো আমি হচ্ছে একেবারে চিনি দিয়ে দেই, অনেকে পরে চিনি দেয়। আমার মনে হয় যে চিনিটা হচ্ছে একটু যদি জাল দিয়ে নেওয়া যায় তাহলে চায়ের টেস্টটা আরও বেশি হয়। আমার মনে হয় শীতকালে যেমন অন্যান্য সবজি তরকারি টেস্ট অনেক বেশি বেড়ে যায়, ঠিক সেরকমই চায়ের টেস্টও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এই তো আমার চা করা কমপ্লিট, এখন আমি ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, এই কাপটা কিন্তু আমি নতুন কিনেছিলাম, এটা সেদিন প্রথম ব্যবহার করেছিলাম, মানে গতকাল রাতে। অন্যান্য কাপগুলো প্রায় ব্যবহার করা শেষ, একদিন একদিন করে সবই ব্যবহার করব। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আর এরপরেও শেয়ার করব ইনশাল্লাহ, যেদিন যেটা ব্যবহার করছি। তো যাই হোক, এই তো আমার চা রেডি, আর পুরো এক কাপ পরিমাণ চা নিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।